ইমাম পাকের অনুসারী হই, হোসাইনি যদি হই, তাহলে আমরা কি তাদেরকে সাপোর্ট করতে পারবো? আওয়াজ দিয়ে বলো। এজন্য আব্বাস সিদ্দিকী বাপ অনেক জুলুম সহ্য করে, তথাপিও জালিমের সঙ্গে হাত মিলাই নাই। গার্দান কেটে দেবো, আমার ইমাম পাক যেটা দেখিয়েছে, গার্দান কেটে দেবো, কিন্তু হাত মিলাবো না। আর খেয়াল করে দেখুন, ইমামে হোসাইন পাকের হাত নিয়ে কোনো বয়ান বর্ণনা নাই। কত কিছু মাথায় ঢুকছে, হাতের হিফাজত আল্লাহ করেছে। সাহাবা হুজুররা জিজ্ঞেস করলেন, ভাই হোসাইন, আমাদের উপর তো চাপ এসেছে, কি করব? ইমাম পাক বললেন, শোনেন, যদি সে বদমাইশ না হতো, একই কথা, লুটেরা অন্যায় অত্যাচারী না হতো, আমি তার হাতে বায়াত নিতাম। এই কথা যখন ইমাম পাকের মুখ থেকে শুনলেন, সাহাবা হুজুররা অক্সিজেন পেয়ে গেলেন। যত যাই হোক, আমরা এজিদের বায়াত, এজিদকে সাপোর্ট, এজিদের হুকুমাতকে আমরা মেনে নেব না। আল্লাহ নবী দেখলেন মদিনা আমার জন্য নিরাপদ নয়। হযরতে হোসাইন হুজুর দেখলেন মদিনা আমার জন্য নিরাপদ নয়, আমাকে মক্কায় চলে যেতে হবে। আমরা যখন হজে যাই, মদিনা শরীফ থেকে যখন ফিরি, চোখের পানি ভাই অটোমেটিক ঝরে। যত বড়ই পাপী হোক, যদি একটু দিলে হুজুরের প্রেম থাকে, যখনই বিদায় সালামটা দেবে তখনই চোখ দিয়ে পানি ঝরে যাবে, হুজুর চলে যাচ্ছে, জীবনে আর আসতে পারবো কি জানি না। তাহলে সেই ইমামে হুসাইন নানা দরবার ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, এটাকে গাওয়ারা করেছে, পছন্দ করেছে, কিন্তু অন্যায়ের সঙ্গে আপোষ করে না। আর আমাদের যুবক ছেলেরা সহজে সহজে আমরা অন্যায়ের সঙ্গে আপোষ করে নিচ্ছি। একবারও ভাবছি না আমার নবীর দিনটা কোথায় যাচ্ছে, একবারও ভাবছি। হযরত ইমাম হুসাইন পাক নানা জানের রওজার গোড়া দাঁড়িয়ে চোখের পানি ফেলে কাঁদে আর বলে, নানা জান, যে হুসাইনকে আপনি কাঁধে করে নিয়ে মদিনার বাজারে করেছে, যে হুসাইনকে পিঠে চাপিয়ে মদিনার ওপর নববী শরীফে হামাগুড়ি দিয়ে খড়িয়েছে, যে হুসাইন আপনার নামাজ অবস্থাতে পিঠের ওপরে বসে যেত, হুসাইন পড়ে যাবার জন্য সেজদা থেকে মাথাটা আপনি তুলতেন না। আজকে দিনে সেই হোসাইনকে এমন করে শহীদ করে দিবার জন্য আপনারই একদল উম্মতেরা উঠে পড়ে লেগেছে, নানা জান এই আমাকে মদিনা শরীফ ছেড়ে দিয়ে মক্কা কাবা শরীফের দিকে রওনা দিতে হচ্ছে। আলবিদা জানিয়ে কাবার দিকে পুরো পরিবার নিয়ে রওনা হলে মক্কা জমিনের মানুষেরা ইমাম হুসাইন পাককে পেয়ে বড় আনন্দ হলো। তারা ইমাম হুসাইন পাকের নেতৃত্ব মেনে নিল, হুজুরের হাতে বায়াত হয়ে গেলে হুজুরের অনুসরণ করতে লাগলে, হুজুরকে তেনারা নিরাপত্তার সঙ্গে ঘিরে রাখলে। এ যুবকেরা, এমন সময় কুফার জমিন থেকে একটা চিঠি এসে গেল, ও হযরত ইমাম হুসাইন, আমরা এজিদের হাতে বায়াত গ্রহণ করতে চাই না, আমরা আপনাকে আমাদের নেতা লিডার মানতে চাই, আপনি আসেন কুফাতে। হযরত ইমাম পাক বললেন, আমার নবীর সাহাবারা দেখো, আমাদের দেখো চিঠি দিয়েছে। আমি তাহলে আমি কিন্তু ভাই একদম কিছু কিছু জায়গা যেটা আমার যুব সমাজের এখন দরকার সেইটুকু জায়গা আলোচনা করছি। ইতিহাস কেন ঘটে ভাই? আমাদের শিক্ষার জন্য, আমাদের।